হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার এবং অনেক ভালোবাসা। গুড মর্নিং, শুভ সকাল। তো চলো আবার আজকে নতুন একটা দিন, তো আজকে আবার নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে আসলাম। তো চলো দেখো, এই যে সকালে সকালে, এখন তো ঠান্ডার দিন, তো দেখো সকালে এই যে চুলাটা মুছলাম, আমি তো রাত্রে করি, সব দিন করি না। তো মোছামুছি শেষ করে বাসনটি ধুয়ে আনলাম, তো এখানে রেখে এই দেখো জলটি যাইরা রেখে রাখা দেই। তো তারপর গিয়ে অন্য কাজ করব, বিছনা গুছাইবো, ঘরটর মুছবো, ঝাড়ু টাড়ু দিব, এগুলো দিয়া। তারপর গিয়ে এই দেখো, এই আরেকটা কাজ আমি তোমাদেরকে দেখাবো আজকে। এই যে এগুলো দিয়ে বেডশিট, ওই যে আমরা বিছনা চাদর কয়, কেউ বেডশিট কয়, এগুলো বিছনাতে বিছায়। তো এগুলো এরকম বান্ডিল থাকে, তো বান্ডিল এগুলো কাটিয়া মানে মাথা সেলাই করিয়া তারপর গিয়ে বেডশিট মানে পিস পিস করিয়া এটিরে সেলাই করে নিয়া দোকানে নিয়া দেই আমি। তো এগুলো কাজ করি সবসময়। তো কার কার ভালো লাগে তো এগুলো বলো, আর কে কে নিবে নিয়ে চলে আসো। তো সবাইকে অনেক ভালোবাসা রইল বন্ধুরা। এই দেখো পুরো বান্ডিল। তো আজকে ভিডিও ব্লগটা কেমন লাগলো একটু বলবেন, আর like comment share করবেন, পাশে থাকবেন। তো এই দেখো সন্ধ্যা হয়ে গেল। তো এখন ভিডিওটা মানে ইয়ে করে সারাদিন তো সময় পাইলাম না, তো এগুলো এখন ভিডিওটা এডিট করে ছাড়বো। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সবাইকে, বাই বাই, টাটা। আবার কালকে দেখা হবে, আজকে এখানে সমাপ্ত।